বাচ্চাদের চলি প্লাস দোলনাতে বসে আছে চলি প্লাস দোলনা হ্যাঁ বাচ্চারা নিয়ে সুন্দর করে খাইতে পারবেন ওরে ভাই এটা তো বাচ্চাদের জিনিস আপনি বসে আছেন এটাতে আমি বসে আছি আর কি করা যায় দেখেন খালি ভাঙবে না

চাই মনে করেন যে আচ্ছা দোলনার কিনা লাগবো না দোলনার কিনা আচ্ছা এইখানে দেখেন আবার এটা কি বাবা হান্ড্রেড পার্সেন্ট আচ্ছা দেখেন চাকা গুলো দেখেন একেবারে অনেক বড় বড় কিন্তু চাকা আছে এটাতে আর এটা কিন্তু ছয়টা চাকা হবে এটা ছয়টা চাকা হবে সাথে পাঁচ বছরের গ্যারান্টি আছে পাঁচ বছর কিসে গ্যারান্টি বছরের ফুল পার্সে গ্যারান্টি আছে যে কোনো পার্সে সমস্যা হইব সাথে সাথে বলবেন ভাই আমার এই পাঁচটা সমস্যা আমরা এই পাঁচটা চেঞ্জ করে দিব সাথে সাথে চেঞ্জ করে দিব চেঞ্জ করে দিব আচ্ছা এবং দেখেন চাকাতে কিন্তু লকও আছে আপনারা চাইলে লক দিয়ে রাখতে পারবেন এটা প্রাইস ইচ্ছেন কত ভাই এটা একদম বাজার মূল্যে সর্বসেরা প্রাইস দিব আমরা মানে সর্বনিম্ন প্রাইস দিব এটা প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা

সুন্দর করে ক্যারি করে এটাকে নিতে পারবেন আচ্ছা আবার যদি এত ঝামেলাও লাগবে আপনার নর্মালি মধ্যে হাঁটতে চান সেক্ষেত্রে সেই ট্রলিও আমাদের কাছে আছে আচ্ছা সেই ট্রলিও আছে সেই ট্রলিও আছে ট্রলি আজকে দেখাবো নাকি এইটা হলো আমাদের ট্রলির মধ্যে সব থেকে অনেকেই ভাবে যে ট্রলির নাম শুনলেই মনে হয় সাত থেকে আট হাজার থেকে দশ হাজার এরকম কোনো কিছু না এটা হাজার টাকা টাকা ডেলিভারি বছরের গ্যারান্টি দুই এটা তো মনে করেন আচ্ছা কতটুকু নিতে পারবে দেখবেন

দেখেন আমরা উঠে দেখাইছি হ্যাঁ এটার মধ্যে দেখাবো আমরা আচ্ছা এই দেখো প্রত্যেকটা এই যে ওয়েট অনায়াসে নিতে পারবে এটা তো আছে আচ্ছা এটা তো ছয়টা চাকা

এটা তো একটা অত্যাধুনিক জিনিস আছে যেটা হলো এই যে এই যে লকটা করে হ্যাঁ এখন যদি ট্রলি নিয়ে আপনি যুদ্ধ করেন ট্রলি ট্রলিকে ফোল্ড করতে পারবেন অনেক আছে ফোল্ড করে ফেলে এই করে ফেলে ফেলে এটা ফোল্ড হবে না এটা হলো

আরেকটা দেখাচ্ছি একটু ছোটর মধ্যে আমি যে আপনি দোলার সিস্টেম দেখছেন না দোলার মধ্যে এটা হলো ছোট মানে কি চাই যে ভাই এত বড় ট্রলি ক্যারি করব কিভাবে একটু ছোটর মধ্যে নেই আচ্ছা ছোটর মধ্যে দোলনা প্লাস হচ্ছে ট্রলি ট্রলি আচ্ছা আচ্ছা এই যে লকটা করে দিবেন ওকে রকিং চেয়ার আপনারা বানাতে পারবেন এই ট্রলিটাকে দেখেন এই যে রকিং হচ্ছে কিন্তু অটোমেটিক্যালি দুলবে এটা আচ্ছা এটাও কিন্তু ডাইনিং স্পেস আছে ডাইনিং স্পেস আছে এটাও কিন্তু আপনারা শোয়াতে পারবেন বসাতে পারবেন সবকিছু করতে পারবেন সবকিছু করতে পারবেন এটা প্রাইস কত দিচ্ছেন ভাই এটা প্রাইস দিচ্ছি একদম এটা তো একটা অফার প্রাইস দিয়ে দিই এটা তো আমরা অনলি 7 ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলা মনে করে দিন কাস্টমারে প্রোডাক্টের সাইট টা একটু দেখেন কিন্তু লাগবে না কিছু লাগবে না প্রোডাক্ট দেখে তারপরে আপনি